তোমাদের একটি ঘটনা বলি। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জাকাতুল ফিতার মানে রমজানের জাকাত পাহারা দেওয়ার দায়িত্ব দিলেন। এক রাতে আমি পাহারায় ছিলাম, হঠাৎ এক চোর এসে রমজানের জাকাত থেকে কিছু খাদ্যদ্রব্য নিতে লাগল। আমি তাকে ধরে ফেললাম এবং বললাম, আল্লাহর কসম, আমি অবশ্যই তোমাকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব। সেই চোর বলল, আমি খুব গরিব, আমার পরিবার রয়েছে, তাই আমার খাদ্যদ্রব্য খুব প্রয়োজন ছিল। আমি তার কথা শুনে তার প্রতি দয়া করলাম এবং তাকে ছেড়ে দিলাম। সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন, হে আবু হুরায়রা, গতরাতে তোমার বন্দির কি হল? আমি বললাম, হে আল্লাহর রাসূল, সে অভিযোগ করল যে সে খুব গরিব, তার পরিবার আছে, তাই আমি দয়া করে তাকে ছেড়ে দিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে তোমাকে মিথ্যা বলেছে, কিন্তু সে আবার ফিরে আসবে। আমি জানতাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মিথ্যা হতে পারে না, তাই আমি পরের রাতেও সতর্ক থাকলাম। দ্বিতীয় রাতে সে আবার এলো, খাবার নিতে লাগল। আমি আবার তাকে ধরে বললাম, আমি এবার অবশ্যই তোমাকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব। সে বলল, আমাকে ছেড়ে দাও, আমি আর ফিরে আসব না, আমি খুবই প্রয়োজনের কারণে এসেছিলাম। আমি আবার তার প্রতি দয়া করে তাকে ছেড়ে দিলাম। সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, হে আবু হুরায়রা, তোমার বন্দির এবার কি হলো? আমি বললাম, হে আল্লাহর রাসূল, সে বলল সে আর ফিরে আসবে না, তাই আমি তাকে ছেড়ে দিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বললেন, সে তোমাকে মিথ্যা বলেছে, সে আবার আসবে। তৃতীয় রাতে আমি আবার পাহারায় ছিলাম, সে আবার এলো এবং কিছু নিতে লাগল। আমি এবার তাকে শক্তভাবে ধরে বললাম, এবার আমি তোমাকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব, এটাই শেষ। সে বলল, তুমি যদি আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে এমন কিছু শেখাবো যা তোমার উপকারে আসবে। আমি বললাম, তা কি? সে বলল, যখন তুমি বিছানায় যাবে তখন আয়াতুল কুরসি মানে সূরা বাকারা আয়াত 255 পড়বে। এতে করে আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একজন রক্ষাকারী নিয়োগ করা হবে এবং সকাল পর্যন্ত শয়তান তোমার কাছে আসতে পারবে না। আমি তাকে ছেড়ে দিলাম। সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন, তোমার বন্দির এবার কি হলো? আমি বললাম, হে আল্লাহর রাসূল, সে আমাকে এমন কিছু শিখিয়েছে যা আমার উপকারে আসবে। সে বলেছে, ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়লে শয়তান সকাল পর্যন্ত কাছে আসতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে তোমাকে সত্য কথা বলেছে, যদিও সে একজন মিথ্যাবাদী। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে আবু হুরায়রা, তুমি জানো সে ব্যক্তি আসলে কে ছিল? আমি বললাম, না আল্লাহর রাসূল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে ছিল শয়তান।
উৎস: সহিহ বুখারী, হাদিস নম্বর ২৩১১। বর্ণনাকারী: হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু।
যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার এবং সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দিন। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।